আন্তর্জাতিক অঙ্গনে তাদের এক্সেপ্টেবিলিটি বাড়াবার জন্য যা যা করা প্রয়োজন আমরা চেষ্টা করছি সেটা করা আর দ্বিতীয়ত যে খবরটি আমি দিলাম যে আমি চেষ্টা করছি ফরেন মিনিস্ট্রের মিলে যে আমাদের মেরিনের জন্য দুটো আরও পো পোস্ট ক্রিয়েট করা একটা হচ্ছে দুবাইতে যেটা হাব বলা হয় যে মেরিনের হাব এখন বিশ্বের অন্যতম আর সিঙ্গাপুর এই দুটো জায়গায় আমাদের যে অ্যাম্বাসি আছে সেখানে দুটো পোস্ট যাতে মেরিন রিপ্রেজেন্ট করতে পারে যারা আমাদের এই ইয়াং মেরিনারদের সিপে প্রোভাইড করতে পারে কারণ যেটা আমি শুনেছি যে হঠাৎ করে সিঙ্গাপুরে পোস্ট হয় ওই ছ ঘন্টার মধ্যে যেতে হবে এটা তখন একটা একটা বড় ভ্রম্বনা হয়ে যায় আর মেরিন একাডেমির কিছু বিষয় ছিল সেগুলো আমরা আলাপ করেছি আমি চেষ্টা করবো যতদিন আমি থাকি আর যতদিন সম্ভব আর সবচেয়ে বড় জিনিস যেটা আমি লাস্ট আপনাদের কথা যেটা বলছি জাতির উদ্দেশ্যে কিনা জানি না কারণ আজকাল কথা বললে অনেকে অনেক রকম কথা বলে বাট আমার মেন উদ্দেশ্য আমি দুটো মন্ত্রণালয় আছি আমি যা দেখেছি এটাকে সাগর চুরি বলা যায় না প্রশান্ত মহাসাগরীয় চুরির জায়গাগুলো হয়েছে প্রচুর এই লাস্ট পনেরো বছর যে গভর্নমেন্ট ছিল পুরো বলবো আর কি শব্দ শব্দ পাচ্ছি না এবং পুরো সিস্টেম খারাপ করে গেছে এন্টায়ার সিস্টেম খারাপ নেই এখন এইখান থেকে বের হওয়া আসা ইটস ভেরি ডিফিকাল্ট জব চেষ্টা করছি আমরা কোনো ডিপার্টমেন্ট নাই কোনো সিস্টেম নাই যেটাকে খারাপ না করা হয়েছে এবং আমি যে দুটি মন্ত্রণালয় একটা মন্ত্রণালয় তো শেষ পাট মন্ত্রণালয় অলমোস্ট ফিনিশড এখন আমরা ট্রাই করতেছি যে আস্তে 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 জানা যায় পনেরো বছরের তো এক বছরে বা পনেরো মাসে বা দুই বছরে বা তিন বছরে করা সম্ভব না যদি এটা কন্টিনিউ না করে এটাই আমার প্রথম হলো যে আমরা ইন্টারনাল মার্কেটে আমরা পাটের কনজাম্পনটা বাড়াতে চাই যাতে গ্রোয়ার লেভেলে গ্রোয়ার লেভেলে তারা উৎসাহিত হয় পাট উৎপাদনে আমি রাস্তায় আস্তে আস্তে আমি পাট যারা নিয়ে আসতে পারে তাদের সাথে কথা বলেছি এখন একত্রিশশো বত্রিশশো এরকম চলছে মান মন তো আমি যদি কনজাম্পশনটা বাড়াতে পারি আমাদের থার্টি পার্সেন্ট হচ্ছে দেশীয় কনজামশন তাহলে ওই কনজাম্পান থেকে হয়তো গ্রোয়ার কিছু লাভ করতে পারে আর আপনারা জানেন যেগুলো সরকারি পাট ছিল একটাও চলছে না এগুলো আমরা এখন লিজ দেওয়ার চেষ্টা করছি বিভিন্ন জায়গায় কারণ এটা বন্ধ হয়ে গেছে এবং এই সরকারের পক্ষে বিজনেস করা খুব ডিফিকাল্ট এটা আপনারা জানেন আগেও দেখেছেন এখনও দেখেছেন নৌ মন্ত্রণালয়ের ব্যাপারে আমি মাত্র বলব যে ডুব দিচ্ছি কত কত কোথায় নিচে কোথায় কোথায় মাটি পাওয়া যাবে এই রন্য ইট ইজ টোটালি মানে আমার যেটা ইমপ্রেশন এমনভাবে রন্ধ্রে রন্ধে আপনার কেনাকাটার মধ্যে তৈরি করার মধ্যে প্রজেক্টের মধ্যে কিছু কিছু প্রজেক্ট কেউ জানে না যে কেন হয়েছে তো এইগুলোর থেকে আমাকে আমি বের করার চেষ্টা